আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো বান্দরবানের থানচি নদী। আমার সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বান্দরবানের থানচি নদী। কি অসাধারণ অপরূপ দৃশ্য। বান্দরবানের থানচি নদী না দেখলে বোঝাই যেত না প্রাকৃতিক যে কত সুন্দর। প্রাকৃতিক এতটাই সুন্দর, অসাধারণ, ভিউগুলো জোস। তো দেখতে পাচ্ছেন নদীতে পানি স্রোত, অবশ্যই ঝর্ণা থেকে পানি নামছে। কি অসাধারণ, অসাধারণ। আসলে বান্দরবন অনেক সুন্দর একটি জেলা, যেখানে ঘুরলে খালি ঘুরতেই মন চায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝর্ণা পানি বয়ে যাচ্ছে, পাহাড় থেকে পানি নামছে, সেই পানি থানচি নদী দিয়ে চলে যাচ্ছে সাগরে। কত সুন্দর, অসাধারণ। এরকম ভিউ দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন বান্দরবনে। আর এই থানচি নদী তো আছেই, কোনো সমস্যা নেই।